নমস্কার। হিন্দু ধর্ম রক্ষা যদি করতে চান, আপনার ধর্ম রক্ষা, আপনার মা বোনদের ইজ্জত রক্ষা, আপনার জয়ের ডঙ্কা বাজানো, আপনার হরিনাম কীর্তন, আপনার দুর্গা পূজা, আপনার কালী পূজা, আপনার সরস্বতী পূজা যদি নির্বিঘ্নে করতে চান, এখনো বলছি একটা সুযোগ আছে, মাত্র একটা সুযোগ, দু হাজার ছাব্বিশ সাল সবাই নির্ভয়ে বিজেপিকে ভোট দেন। কারণ যেটা আমরা দেখলাম, মৃত কুম্ভ বললেন, এটা কখনো বলা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবার তিনি যে হিন্দু তাকে প্রমাণ দেওয়ার জন্য বলতে হচ্ছে আমি ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছি, কত সুন্দর, একেবারে কুচো সুই সুতো নিয়ে, হ্যাঁ কি সুন্দর ব্রাহ্মণ কন্যা, আপনি কত ভালো শ্লোক বলেন না, সরস্বতী পুজোর শ্লোক, হ্যাঁ জয় জয় দেবী চরাচর সারে, কুচো সুতো ভুইত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে। খুব ভালো, আপনি খুব ভালো মুসলমান, খুব ভালো মুসলমান আপনি, ভালো হিন্দু আপনাকে বলতে পারলাম না। আর যখন এইভাবে আপনি একদম আল্লাহ তাল্লাহর নামে মোনাজাত করেন, একটা ছবি আপনাদের দেখাতে পারি, আপনারা ভাববেন যে ব্যাপারটা কি। উনি যেদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রয়াত মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় জ্যোতিবাবুকে প্রণাম করতে গিয়েছিলেন আশীর্বাদ নিতে, সেদিন জ্যোতিবাবু ওনাকে প্রণাম করছেন আর উনি সালাম দিচ্ছেন, আসসালাম আলাইকুম। ছবিটা দেখুন, দেখলেন তো, উনি আসসালাম আলাইকুম দিচ্ছেন। এটা কোথায় পেলেন উনি? এটা কোন হেরিডিটি থেকে ওনার আসতে পারে বলুন তো দেখি? উনি ব্রাহ্মণ কন্যা যদি হবেন তাহলে কেন কেন উনি জোরহাত না করে আসসালাম আলাইকুম দেবেন জ্যোতিবাবুকে? হ্যাঁ, মুসলমানের কাছে যখন যাবেন তখন আমরাও আসসালাম আলাইকুম বলি, আলাইকুম সালাম তারাও বলে। আমাদের যেটা হিন্দু ধর্ম রক্ষার, সেটা সে গান আমি গেয়েই যাব, সে গান আমি গেয়েই যাব। নম নম মহাদেব নম মহাকুম্ভ স্নান, নম নম মহাদেব নম মহাকুম্ভ স্নান, যে মহাকুম্ভের পুণ্য লগ্নে, যে মহাকুম্ভে ও যে মহাকুম্ভের পুণ্য লগ্নে, দেখো এক হয়েছে হিন্দুস্তান। নম নম মহাদেব নম মহাকুম্ভ, বলো বলো, মহাকুম্ভের মহামিলন দেখে দিদি পেল ভয়ে, হিন্দু হলে ঐক্যবদ্ধ দিদির হবেই পরাজয়, দিদির হবেই পরাজয়, দিদির।
হবেই পরাজয়।
তাই মৃত কুম্ভ আখ্যা সে দেয়, তাই মৃত কুম্ভ, মৃত কুম্ভ আখ্যা সে দেয়, মৃত কুম্ভ আখ্যা সে দেয়, যাতে খুশি হয় সব মুসলমান। নম নম মহাদেব নম।
মহাকুম্ভ।
হ্যাঁ, ভালো ভালো। বাংলায় যারা জেহাদিয়ার তালিবানের দল, দিদিমণির গদি রক্ষায় ওরাই সম্বল, হায় হায় ওরাই সম্বল। ওরা দুধেল গাভী, দুধেল, ওরা দুধেল গাভী, দিদির দাবি, দিদির দাবি, ওরা দুধেল গাভী, দুধেল, দুধেল গাভী। বাংলায় যারা জেহাদিয়ার তালিবানের দল, গদি রক্ষায় দিদিমণির একমাত্র তারাই সম্বল, হায় হায়। এবার গড়েছে নিজের মরণ কল। ছোট্ট একটা কথা বলি, আপনি যতই লুকাতে চান, আপনি যতই লুকাতে চান, আপনার নিজস্বতা কিন্তু বেরিয়ে পড়বে। উড়িষ্যা থেকে একজন চারটে মার্ডার করে সে বাংলায় এসে লুকিয়ে আছে। সে বাংলা ভাষা ভালো জানে, কারণ সুপারি কিলার তো কখন কোন রাজ্যে যেতে হয়। এক বড়বাবুর বাড়িতে সে চাকর হিসেবে কাজ করছে, সে বাঙালি, একদম ফুটফিটফাট বাঙালি নাম সবকিছু দিয়ে। কিন্তু ওর চলাফেরার মধ্যে দিয়ে, খাদ্যখানার মধ্যে দিয়ে বড়বাবুর সন্দেহ হয়েছে। একদিন বারান্দায় শুয়ে আছে, বড়বাবু ভাবলেন আমি একটু পরীক্ষা করব।
ও শুয়ে আছে, ঘুমিয়ে আছে, আর বড়বাবু বুটজুতো পায় একদম ওর দক্ষিণ পদের বৃদ্ধাঙ্গুলিতে, ডান পায়ের বুড়ো আঙুলে এমন ভাবে বুট জুতো দিয়ে চাপ দিয়েছে, ও লাফ দিয়ে উঠে বলছে সাড়ে অন্ধা। সাড়ে অন্ধা হচ্ছে উড়িয়া ভাষা। শালা, আমরা যেমন বলি আরে শালা কানা, তুই চোখে দেখিস না, আমাকে পাড়া দিলি। বড়বাবু বলছে যদি তুমি বাঙালি ভাই হবে, হ্যাঁ, তবে উড়িয়া ভাষায় কেন গালাগালি দেবে? হায় হায় গালাগালি
দেবে, হায় হায় গালাগালি দেবে।
লুকিয়ে রেখেছ তুমি এতদিন তোমার পরিচয়, তাই জানবার জন্য আঘাত আমি করলাম তোমার পায়ে, হায় হায় করলাম তোমার পায়ে।
হায় হায় পড়লাম তোমার পায়ে।
তখন করজোড়ে স্বীকার করে, আমি যে উড়িয়া, আমি পালাইয়া এসেছি বাবু চারটে খুন করিয়া, হায় হায় চারটে খুন করিয়া। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে বলতে হচ্ছে আমি হিন্দু হিন্দু হিন্দু, কিন্তু তার মুখের ভাষা দিয়ে যা বেরোচ্ছে তাতে আমার কিচ্ছু বলার নেই। দেশবাসী, বাংলাবাসী বুঝুন, বাংলায় যারা জেহাদি আর তালিবানের দল, দিদিমণির গদি রক্ষায় তারাই সম্বল, হায় হায়।
তারাই সম্বল, তারাই সম্বল।
হ্যাঁ হ্যাঁ রে, দিদি গড়েছে নিজের মরণ কল, দিদি গড়েছে, এবার গড়েছে নিজের মরণ কল, দিদি গড়েছে, দিদি গড়েছে নিজের মরণ কল, বিশ্ব হিন্দুর করে অপমান। নম নম মহাদেব নম মহাকুম্ভ স্নান।
নম নম মহাদেব নম মহাকুম্ভ স্নান।
ব্রাহ্মণ কুলে জন্ম দিদির বলে সেবার তার কাজের মাঝে জেহাদি আর জঙ্গির ব্যবহার, হায় হায় জঙ্গির ব্যবহার। দিদি গো, দিদি গো, দিদি গো, দিদি গো, ব্রাহ্মণ কুলে জন্ম দিদির, সে বলে যে বারবার তার কাজের মাঝে জেহাদি আর জঙ্গির ব্যবহার, হায় হায়
হায় হায় জঙ্গির ব্যবহার, হায় হায় জঙ্গির ব্যবহার।
করতে বাংলা হতে পাপ পরিষ্কার, হতে বা করতে বাংলা হতে এই পশ্চিম বাংলার ভাই রে, করতে পশ্চিম বাংলার পাপ পরিষ্কার। হিন্দুরা সাধু সাবধান, নম নম মহাদেব না।
নম নম মহাদেব, নম মহাকুম্ভ স্নান।
হ্যাঁ,
নম নম মহাদেব, নম মহাকুম্ভ স্নান।
ওরে যে মহাকুম্ভের পুণ্য লগ্নে, যে মহাকুম্ভের, ও যে মহাকুম্ভের পুণ্য লগ্নে দেখো এক হয়েছে হিন্দুস্তান। হ্যাঁ, নম নম মহা নম মহাকুম্ভ, নম মহাদেব, নম মহাকুম্ভ, নম নম মহাদেব, নম মহাকুম্ভ।